গাড়িটা কুসুমগ্রাম বাজার থেকে মেমার দিকে যাচ্ছিলো, আর ছেলেটা আপনার যাচ্ছিলো এদিকে যাচ্ছিলো। তো আর ছেলেটা আপনার যেতে গিয়ে পড়ে গেছে গাড়ির সামনে, আর গাড়িটা একটু স্পিডই ছিল, জায়গায় পড়ে যাওয়ার জন্য আপনার স্পট ডেড হয়ে গেছে, গাড়িটা রুখতে পারেনি।
ছেলেটা কিসে যাচ্ছিল?
সাইকেলে করে যাচ্ছিলো।
কোন দিক থেকে যাচ্ছিল?
কুসুমগ্রাম বাজার থেকে ময়নাপুর দিকে যাচ্ছিলো।
আর উম, লরিটা?
লরিটা কুসুমগ্রাম থেকে মেমার দিকে যাচ্ছিলো।
লরিটার মধ্যে কিছু ব- বোঝাই ছিল নাকি?
হ্যাঁ, লরিটার মধ্যে চার লোড আছে।
পুলিশ আটক করেছে?
হ্যাঁ, পুলিশ আটক করেছে, গাড়ি থানায় নিয়ে যাবে।
ও, কুসুমগ্রামে কোন জায়গাটা হয়েছে?
কুসুমগ্রাম এটা আপনার আশ্রম আশ্রম সন্নিকট।
আপনার নাম?
আমার নাম শেখ মোস্তফা।
বাড়ি?
বাড়ি কুসুমগ্রাম।
যে ছেলেটা খেতে এসেছিলো, খেয়ে গাড়ি দিয়ে যাচ্ছিলো, দিয়ে আশ্রমে একটু আগেতেই লরিতে বাঁ দিকে যাচ্ছিলো, বাঁয়ে চেপে গাড়িটাকে ছেলেটাকে চাপা দিয়ে দেয়।
হুম।
হ্যাঁ।
ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি কুসুমগ্রামে।
কি নাম?
দীপ মাঝি।
উনি বাড়ি এসে বাড়ি থেকে গ্যারেজে যাচ্ছিল?
মুড়ি খেয়ে যাচ্ছিলো গাড়ি।
আচ্ছা, আর লরিটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
লরিটা যাচ্ছিল মেমারের দিকে।
লরিটা কি বোঝাই ছিল?
বোঝা গেছে।
চাল, চালের গো- চাল বোঝাই ছিল নাকি?
ঠিক বোঝা যাচ্ছে না কি আছে।
আচ্ছা, লরি ধরা পড়েছে তো?
হ্যাঁ, লরি ধরা।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
দীপ মাঝি।
আপনার আপনার নাম কি?
আমার নাম অনন্ত বন্ধু হাজরা।
আপনার বাড়ি?
কুসুমগ্রাম।